হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। দেখো, আজকে সকাল সকাল বেরিয়ে গেছি বাবার বাড়ির উদ্দেশ্যে। যেহেতু আমার দাদার অনেকটা শরীর খারাপ, জ্বর এসছে আজকে দুদিন ধরেই, কিছুতেই ঠিক হচ্ছে না, ওষুধ খাচ্ছে তাও। আমরা চলে গেছিলাম সোজা তেল পাম্পে, তেল পাম্পের থেকে তেল ভরে নিয়েছি। তারপরে দাদার যেহেতু জ্বর, তার জন্য একটা আনারস নিয়ে নিচ্ছি আর কিছু ফল নিয়ে নিচ্ছি। যেহেতু জ্বর গায়ে আনারস খেলে জ্বরটা অনেকটাই সেরে যায়, আমি শুনেছি জ্বরটা খুবই ভালো হয়। আনারসটা মুখে একটুখানি ভালো লাগে খেতে। ওর জন্য দেখো আমার বর চলে গেছে আনারস দেখতে, আর আমিও দেখছিলাম এখান থেকে কী কী ফল নেওয়া যায়। ফলগুলো সত্যিই খুবই সুন্দর লাগছে। তারপরে ফল টল নিয়ে আমার বর দেখো ওখানে বসে চা খাচ্ছে, আর আমি তো চা খাই না, আমার ভালো লাগে না। তার জন্য দেখো আমি চুপচাপ করে বসে আছি, এগুলো হাতে করে নিয়ে আমার একটুও ভালো লাগছিল না বসে থাকতে ওখানে। তারপরে ওখান থেকে দেখো আমরা বেরিয়ে গেছি। বেরিয়ে যাওয়ার পরে আমি বাবার বাড়িকে কী কী করলাম তোমাদের পরের ভিডিওতে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো নতুন, টাটা, বাই বাই, ভালো থেকো।